ও সমালোচক ভাই, আপনাকে কিছু বলতে চাই। কবিতা যদি থাকতো জানা, দুই একটা বই তৈরি করতাম, করতো না তো কেউ মানা। কবিতা মনের ভেতর আছে অনেক ভাই, কিন্তু হাঁস খামারিদের জন্য কবিতার কোনো দরকার নাই। হাঁস খামারি ভাই বোনেরা করছে অনেক লস, তার কারণগুলো কি জানলে আপনি হয়ে যেতেন বস। 15,000 হাঁস খামার থাকে আপনার যদি, আপনি অভিজ্ঞতায় পরিপূর্ণ, ধরলাম আপনি ইন্ডিয়ার ওই মোদি। আপনার বড় লুকি দেখে আমরা করব কি? আমরা হলো হাঁস খামারি, জানে সকল লোকই। 8টি বছর থেকে আমি হাঁস খামারে আছি, খামার জগতের সকল তথ্য জানে অনেক লোকই। সকল তথ্য কর্মজীবনে শেয়ার করছি ভাই, তথ্য দিয়ে কারো কখনোই ক্ষতি করি নাই। আমার তথ্য জেনে যদি কেউ উপকৃত হয়, এটাই আমার সার্থকতা, নেই তো কোনোই ভয়। আমি হলো ছোট্ট মানুষ, ছোট্ট অভিজ্ঞতা, আমার তথ্য দিয়ে হচ্ছে কারো সফলতা। আপনি যদি এত বড় খামারি হন, লোকের পিছে ছুটছেন কেন? এই কি আপনার পণ? আপনি বলছেন ভিডিওতে মেইন কথা বলতে, মেইন কথাটা কি আপনার কাছেই চাই শুনতে। আপনার যদি এত বড় খামার থাকে ভাই, অভিজ্ঞতায় পূর্ণ আপনি, আমি বলতে চাই। কিন্তু আমার প্রশ্ন একটাই সবার কাছে আজ, এত অভিজ্ঞ খামারির নেই কি কোনো কাজ? এত বড় খামার রেখে কর্মজীবনে কেন মেইন কথা শোনার জন্য ঘুরছে তারা যেন? মেইন কথা শুনে আপনি করবেন আবার কি? আপনার অভিজ্ঞতায় আছে কোনো নাকি ঘাটতি? ঘাটতি থাকলে সমস্যা নাই, আমরা সবাই মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে তো কেউ নই, আছে এটাই আমাদের সব সময় হুঁশ। তর্ক ঝগড়া করার জন্য ভিডিও ছাড়ি নাই, উপকারের জন্য সবার ভিডিও ছাড়ি ভাই। নতুন যারা খামারি আছে নানা ভুলের মাঝে, তারাই জানে একটি তথ্য কতটা কাজে লাগে। একটি তথ্য জানার জন্য ঘুরছে তারা ভাই, আপনার মতো অভিজ্ঞগণ তাদের পাশে থাকে নাই। সমস্যা কি তাদের পাশে আমরা যদি থাকি? তারা কিন্তু আপনারই ভাই, আপনার প্রতিবেশী। অন্যের ভুল ধরার চাইতে নিজে করুন কিছু, অহেতুক কারো ভাই লাগবেন না কিন্তু পিছু। একটি কথা আমরা কিন্তু সবাই জানি ভাই, খালি কলসি বাজে বেশি, কিন্তু সেই কলসির ভিতরে কিছুই নাই।